Hello friend, welcome to my channel. আজকে দেখো আবার বিকেলবেলা কালবৈশাখী ঝড় উঠেছে। তো আমি ছুটতে ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা করতে করতে দেখলাম যে গাছে আম পড়েছে। ভিডিওটা বন্ধ করে আর ছুটেছি আম কুড়াতে।
এরম করবি না, এরম করবি না, না করেছিস?
আবার কারেন্টও চলে গেছে, দেখছি কারেন্টও নেই। এই যে একদম কোচরে করে আম কুড়িয়ে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
বাবা কত আম কুড়িয়েছি দেখো, বাবা অনেক আম কুড়িয়েছি, অনেক আম কুড়িয়ে ফেলেছি আমি। অ্যাকচুয়ালি যখন আমি গিয়েছিলাম আমতলাতে তখন কেউ আসেনি, তাই আমি এতগুলো আম একসঙ্গে পেয়েছি।
বাবা কি
যদি সবাই চলে আসতো তাহলে এতগুলো আম পেতাম না।
দেখো কত আম কুড়িয়েছি ঝড়েতে ছুটে ছুটে গিয়ে। চলো আবার যাই আমতলায়।
ওই দিদি জানিস, আমি যখন সাইকেল নিয়ে জোরে জোরে আসছিলাম
তো দিদির সঙ্গে ছাতাতে থাক,
তখন আমার পেছনের চাকা
আবার যাচ্ছি আম গাছের তলাতে, চলো দেখি আবার আম পাই কিনা।
হাওয়ায় দেখিনি আমি ভালো করে, আমি এই জন্য সিঁড়ির তলায় ঢুকিয়ে দিয়েছি।
ও বাবা, এখানে দেখছি আবার বৌদি চলে এসেছে। বড় বৌদি এসে আবার আম কুড়াচ্ছে। অনেকে ছিল এতক্ষণ, কিন্তু সবাই চলে গেছে, যার যার
দেরিতে এসছে বল।
হ্যাঁ,
কুড়ানো হয়ে গেছে।
জানি না, আমি তো খেয়েছি।
আমি আবার এসেছি, বড় বৌদিও কুড়াচ্ছে। এটা বড় বৌদিরই গাছ। তো এই প্রথম বছর হয়েছে গাছটাতে আম, কিন্তু আমগুলো খেতে দারুণ মিষ্টি, খুব মিষ্টি আম। চলো এইগুলো একটু খুঁজে খুঁজে দেখি জঙ্গলের দিকটাতে আছে কি না।
আর এখন পাচ্ছি না, এখন কুড়িয়ে নিয়েছি।
অনেক সময় কি হয় পড়ে আর
এখন দেখো এই দিকটাতে দেখো অনেকে এসছে, আম দেবো বলছি।
ঢুকে যায় জঙ্গলের মধ্যে। চলো দেখি পাই কি না। আমার ছেলেও দেখেছো ছাতা নিয়ে চলে এসেছে কেমন। টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে কিন্তু। বাবা ঝড়, কি ঝড়, ঝড়ের সঙ্গে টিপ টিপ বৃষ্টি। এইদিকে এই দিকগুলো ভালো করে দেখছি, কিন্তু আর পাচ্ছি না, যা পাওয়ার পেয়ে গেছি, আর পড়ছে না। মনে হচ্ছে গাছে আর পাকা তেমন নেই, ওই জন্যই হয়তো পড়ছে না। তবুও দেখছি। আর বড় বৌদি আবার গাছের দিকে তাকাচ্ছে যে কতগুলো আম আছে আর কতগুলো পড়ে গেল।
পেছনে দেখো তোমার ফোন ভিজছে।
আর পেলাম না একটাও।
পড়ে গেছে।
চলো আর কি করা যাবে, এবার বাড়ির দিকেও। বাবা এখানে ঝড়েতে এই গামলাটা আবার চলে এসেছে। গামলাটা বাইরে, এটা ফাটাই গামলা রাখা ছিল এখানে।
হুম, তোর গার্ড নাকি?
তো চলো ঘরে চলে যাই। বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে।
বহুত সুন্দর সুন্দর অতি সুন্দর।
তো ভালোই ঝড়টা উপভোগ করলাম। বেশিক্ষণের ঝড় না, কিন্তু ভালোই একবারে ওলট পালট করে দিল। অনেক আমও কুড়ালাম, খুব মজাও করলাম। এবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, দেখা হবে।
বন্ধ করে দিচ্ছি।
বাই।